ঢাকা বরিশাল মহাসড়কে কোটি টাকার গ্রিন লাইন পরিবহনের চলন্ত বাসে আগুন, ছিল না অগ্নি নির্বাপক যন্ত্র। বৃহস্পতিবার সকাল দশটার দিকে উজিরপুর উপজেলার বামরাইল এলাকা অতিক্রমের সময় শীতাতাপ নিয়ন্ত্রিত এসি বাসটিতে আগুন ধরে যায়। বাসটিতে তখন পনেরো থেকে বিশ জন যাত্রী ছিলেন। তবে এ ঘটনায় তারা কেউ হতাহত হয়নি। এ সময় গাড়ির ইঞ্জিনের দিক থেকে আগুনের সূত্রপাত হয় এবং দ্রুত সময় তা পুরো বাসে ছড়িয়ে পড়ে। যাত্রীরা বলেন,
একটা ইয়া, তারপরে স্প্রে মারা হয়েছে। স্প্রে মারার পরে দেখা যাচ্ছে যে তাও ধুমা ভিতরে ছড়াই ছড়াই যাচ্ছে। তারপরে ড্রাইভার সাহেব বললো যেহেতু ধুমা ছড়াই যাচ্ছে তাহলে সাইড করি গাড়িটা, সাইড করার বিষয়টা পর্যবেক্ষণ করি। তখন উনি গাড়ি সাইড করছে। সাইড করার পরে যখন ওই যে উনি ব্যাটারি বক্স যেটা আছে সামনে, তো ব্যাটারি বক্স সামনে থাকে, ব্যাটারি বক্স যখন উঠেছে তখন দেখে যে আগুন লেগে গেছে। হ্যাঁ, আগুনের মনে করেন যে ফুলকি মাত্র ধরতেছে। তারপরে বল
ছিল না গাড়িতে আগুন নির্বাপন যন্ত্র ছিল না গাড়িতে,
ওইটা তো মনে করেন যে ওটা তো ছিল না ইয়াতে।
ছিল না।
কিছু নাই, কিছু নাই।
এক্সটিংগুইশার তো গ্রিন লাইনে
হ্যাঁ, অনেকগুলা গাড়িতে থাকে, অনেকগুলা গাড়িতে অনেক
এটা ছিল না।
ছিল না,
ছিল না।
আমরা ভাবছি কি যে ওনারা তো সামনে চালাইতেছে, ওনার তো একটা আইডিয়া আছে, সামনে সুপারভাইজার আছে, ওনার আছে। ওদেরকে আমি বলা হয়েছে, ওনারা বলতেছে যে বাইরে থেকে গন্ধ আসতেছে, গাড়ি কিছু না। তখন দেখা যাচ্ছে যে বেশি গন্ধ আসতেছে, তখন ওনারা গাড়ি থামাই নামছে।
এই জায়গায় থামাইছিল।
হ্যাঁ, এই জায়গায় থামাইছে।
হ্যাঁ, এখানেই থামাইছে।
তখন নামাই থামাই তখন আগুন ধরে গেছে অলরেডি,
তখন ওরা পিসের ব্যাগডালা খোলার পর দেখে ভিতরে আগুন।
ভিতরে আগুন।
পাঁচ মিনিট আগেই হঠাৎ করে ইঞ্জিলে আগুন লেগে গেছে। আগুন লেগে যায়, তারপর দ্রুত নেমে যাই, পরে দাউ দাউ করে আগুন লেগে জ্বলে গেছে সব। পনেরো বিশ জনের মতো ছিলাম।
আসলে কোনো ক্ষতি বা কারো কোনো
না, আপনার যাত্রী কোনো ক্ষতি হয় না, কিছু মালামাল মানুষের পুড়ে গেছে।
মালামাল পড়ে গেছে।
এ সময় গৌরনদী ও উজিরপুর ফায়ার সার্ভিসের কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনেন।